দুটি গাভি দেখাবো।
জি
আমার বিশ্বাস রাজশাহী বিভাগের ভিতরে পাবনা জেলা চ্যালেঞ্জ, দুটি গাভি দেখাতে না পা দেখাতে খালি দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার থাকবে।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের দুই পিস গাভী একসঙ্গে দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ পুরস্কার থাকবে ভাই।
তেরো লিটার সঙ্গে পাচ্ছে সার বাচ্চা, দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকের কালেকশনে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা তো রমরমা।
ব্যবসা যে কার কাছে টুকটাক আমার ভালো চলতেছে ভাই।
সোমবারে প্রোগ্রাম করে গেলাম ছয়টা গাভী দিয়ে, আজকে শুক্রবার, আজকে আবার ডাকলেন।
আজকে ভাই আজকেও আবার আনকমন গাভি নিয়ে আসি ভাই, সব বিক্রি হয়ে গেছে ভাই, ছয়টাই বিক্রি হয়ে গেছে ভাই।
সোমবারে গাভী বিক্রি হয়ে গেছে, ছয়টি বিক্রি করে ফেলছেন। কোথায় বিক্রি হয়েছে?
এটা আপনার সিলেট বিক্রি হয়েছে তিনটা, এক ভাই নেছে দুটা নেছে, আর এক ভাই নেছে একটা নেছে ভাই।
জি জি মানে বেশিরভাগ লটে লটে বেশি নিছে।
হ্যাঁ নটে নটে বিক্রি হয়েছে ভাই।
কালেকশন নতুন কয়টি আবার?
কালেকশন আজকে দেখাবো আমি পাঁচ পিস গাভি দেখাবো ভাই।
পাঁচটি।
হ্যাঁ পাঁচটা গাভি দেখাবো আজকে।
কি কি জাতের থাকবে?
থাকবে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি গাভি, সিন্ধি গাভি থাকবে।
জি জি আগের ভিডিওতে শুধু ছিল তো জার্সির মেলা, আজকে কি কি কালেকশন?
হ্যাঁ জার্সির মেলা থাকিছিল। আজকে থাকবে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, সিন্ধি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি এবং জাত পাবে সিন্ধি জাতের, অনেকে চিনবে।
হ্যাঁ সিন্ধি জাতের।
তার শুরুতে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া।
জি
আমার তারপরে ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে গাভী ভিডিওতে যেগুলো দেখানো হবে এগুলো নিতে পারবে। এছাড়াও খামারে অলস টাইম ভরপুর গাভী থাকে, এগুলো দেখে শুনে নিতে পারবে।
আজ দর্শক ভাই চমক থাকবে কয়েছে, আজকে থাকবে তেরো লিটার দুধ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একই রেট।
কেমন চমক রাখছেন? জি এক লক্ষ পঁয়তাল্লিশে বাচ্চা শত, তাও
হ্যাঁ তাও সিন্ধি জাতের, তাও বামা বাচ্চা শুদ্ধি গাবি কয়েছে।
তেরো লিটার দুধে গ্যারান্টি।
হ্যাঁ তেরো লিটার। আজকে থাকবে দুটি গাবি দেখাবো।
জি
আমার বিশ্বাস রাজশাহী বিভাগের ভিতরে পাবনা জেলা চ্যালেঞ্জ, দুটি গাবি দেখাতে না পা দেখাতে খালি দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার থাকবে।
জি জি পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এই ধরনের দুই পিস গাভী একসঙ্গে দেখাতে পারলে দশ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ পুরস্কার থাকবে ভাই।
দুধের রেঞ্জ সর্বোচ্চ কেমন আছে?
উপরে থাকবে ভাই, এটা আপনি তিরিশের উপরে থাকবে ভাই।
তিরিশ প্লাস।
হ্যাঁ তিরিশ প্লাস।
এক কথায় গরিব, মধ্যবিত্ত, ধনী সবাই নিতে পারবে গাভী।
আজকে দর্শক ভাই আমি চেষ্টা করি কয়েছি, ভালো চেষ্টা করি কালেকশন করার জন্য চেষ্টা করতেছি ভাই।
এটা ভিডিও দেখলে বুঝতে পারবে, যেমন আগের সপ্তাহে জার্সি গাভী ছিল, দামটাও রিজনেবল ছিল বলে কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এই সপ্তাহের দামটা কিন্তু রিজনেবল দিতে
আজকে দর্শক ভাইয়ের কাছে গাবি দিয়ে আমি ফুরিতে পারতেছি না, কারণ ভালো জিনিস বিক্রি করলে এমনি চাহিদা এমনি চাহিদা হয় ভাই।
জি জি এটাই ভালো জিনিস, দামটা কমে দিলে সবসময় চাহিদা থাকবে।
হ্যাঁ, চাহিদা থাকবে
আবার কাস্টমার বেড়ে গেলে যে দামটা বাড়ায় বলবেন তখন কিন্তু আর বিক্রি হবে না।
না। দামটা আমি কি বলি, যে সময় আপনার চাহিদা সবাই চাহিদা দামটা একটু সবাই কিনা করে, এই সময় আপনি দশ হাজার করে একটু বেশি চাহিদা বাড়ে কয়েছে।
জি, তারপরে আপনি গাভী দেখবে জাতমান দাম সকল কিছু মিলে ভালো লাগলে নেবে, নাহলে তো নিতে হবে না।
না, নেওয়ার কোনো দরকার নেই।
কালেকশনগুলো দেখায় গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত করি।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, ডবল বোর্ডের একটা গাভী। কি জাত মানে ভাইটা?
ভাই, এটা আপনার অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি জাতের গাভি।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এবং জার্সির কালেকশনটা বেশি পাওয়া যাচ্ছে এখন আপনার কাছে।
আমি জার্সিটা একটু বেশি কালেকশন করতে দর্শক ভাইয়ের চাহিদা একটু জার্সির কয়েছে।
জার্সির চাহিদা বেশি, এজন্য কালেকশনও করতেছেন জার্সি বেশি।
হ্যাঁ, জার্সি বেশি করতেছে।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা দিচ্ছে ভাই?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা দিচ্ছে।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা আপনার রেড জার্সি ফিজা মিশ পাইছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে দুই দিন ভাই।
দুই দিন। দুই দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
হ্যাঁ, দুই দিন। এখন দুধ টানতেছে ভাই আপনি বিশ লিটার লাগান এসে গেছে ভাই।
বিশ লিটার দুই দিন বাচ্চার বয়সে দুধ টানতেছেন।
হ্যাঁ, বিশ লিটার লাগান চলে আসে। এটা প্রেশার ভাই, সেই প্রেশার ভাই উলানের।
গ্যারান গ্যারান্টি থাকবে কেমন?
এটা আপনি আমাকে চার দিন সময় দিতে হবে, আমি পঁচিশ প্লাস একবারে গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, পঁচিশ প্লাস।
চার দিন পর আসলে দহন করে দিতে পারবেন।
হ্যাঁ, চার দিন পরে আমাকে দহন করে দিতে পারবো।
আজকে ভিডিও দেখবে, বায়না করবে, চার দিন পরে আসবে, পঁচিশ লিটার দুধ দুই বেলা মিলে দহন করবে। দুধ মিললে সেক্ষেত্রে নেবে, নাহলে যে বায়না করবে, বায়না টাকা কি করবেন?
বায়নার টাকা ডবল টাকা দেবো আপনার দুধ কম হলে ভাই।
পাঁচ হাজার টাকা বায়না করলে দশ হাজার টাকা ফেরত পাবে।
হ্যাঁ, দশ হাজার টাকা পাবে কয়েছি।
ভিডিওতে প্রমাণ থাকলো কিন্তু ভাই।
হ্যাঁ, ভিডিও তো আপনি প্রমাণ থাকলো, আপনি আবার আপনি প্রমাণ থাকলো ভাই কয়েছি। আমি না দিলে আপনার তো নেবে কয়েছি, ফোন দিয়ে কয়েছি।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থ সবল আছে। হ্যাঁ, মা বোনরা সবাই লালন পালন করতে দেখেন আপনি চারটা ধার বার দেখেন, আপনি কি মনে হচ্ছে আপনি দেখেন, দেখেন আপনি চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে আর একবার স্যালোর পাইপের লাগান বাড়াচ্ছে।
মাশাল্লাহ, ধার বাটগুলো তো একদম দেখার মতো। ধার বাটগুলো মাশাল্লাহ অনেক ক্লিয়ার। গাবি একদম শান্ত শিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনরা দন করতে পারবে।
ভিডিওর শুরুর গাবি জার্সি গাবি, তুলনামূলক জার্সি গাবি তো দামটা বেশি,
যাচ্ছে হলেই তো কয়েছে ভাই তিনের উপরে কয়েছে, আজ তিনের নিচেই থাকবে কয়েছে।
আপনার কাছে তো কম পাওয়া যাবে। দুধের গ্যারান্টি পঁচিশ লিটার, সঙ্গে সার বাচ্চা দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে ভাই এক দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর, বাচ্চা সহ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, দুই লাখ সত্তর। হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
কেউ যদি এক দামে নিতে চায়, এক দামে নিলে কেমন দাম?
একদমই ভাই কয়েছে, তা ভাই সমান করা লাগে। এখন আমার সাথে একটু হালকা সমান করে কথা বলে নিতে পারবে ভাই।
দুই লক্ষ সত্তর চা দাম পাচ্ছে জার্সি গাবি, দুধের গ্যারান্টি পাচ্ছে পঁচিশ লিটার, সঙ্গে পাচ্ছে সার বাচ্চা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, চা দাম হালকা আমার সাথে কথা বলে নিতে পারবে, হালকা দরদাম করে সুযোগ আছে।
সাইড করে দেন, দুই নাম্বার দেখ। আসল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন। হাতি সাইজের একদম গাভি, হাতির মতো এরকম শূন্য এবং কান নেই, সাদা কালো রঙের। কি জাত মানে ভাই?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাড়ি ভাই।
গাবির জাতমান পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গাবি। এই গাবিগুলো আপনারা ভিডিওতে বুঝতে পারবেন না, সরাসরি খামার আসলে সঠিক হাইটটা দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
দর্শক ভাইয়ের একটাই অনুরোধ করেছে, আপনি দুই আর তিন এই দুটা গাড়ি দর্শক ভাইয়ের একটাই অনুরোধ, আপনি খামারে এসে গরু দুটো আপনি দেখেন কেমন ভিডিওর থেকে বাস্তবে ভালো নাকি।
জি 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 সঠিক।
খায় টটটা সেক্ষেত্রে বুঝতে পারবে।
অনেক বড় গাভী কয়েছে দর্শক ভাইরে কয়েছে। এখন ভিডিওত কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, দর্শক ভাইরে একটাই অনুরোধ, আমার খামারে আইসি সারি আপনি গাভী বাচ্চা দেখেন কত বড় গাভী, আইসি দেখে শুনলেন।
জি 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 জি। দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে মার্শাল্লাহ বাচ্চা গাভীর মতোই তো পড়ছে একদম।
মার থেকেও বেশি পার্সেন্ট নিয়েছে, বকন বাড়ছে অরিজিনাল।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে ভোরে বাচ্চা দিয়েছে ভাই।
চার পাঁচ ঘন্টা হবে তো মার্শাল্লাহ ভালো করে একটা বাচ্চা পড়ছে।
হ্যাঁ পাঁচ চার পাঁচ ঘন্টা ভাই।
গাভীর থেকে কি জন্মফুল ক্লিয়ার?
হ্যাঁ জন্মফুল কিলার ভাই।
জন্মফুল একদম ক্লিয়ার হয়ে গেছে। গাভীর থেকে দুধ কি দু একবার টানছেন?
হ্যাঁ টানা হয়েছে ভাই।
কেমন টানছিলেন?
এটা আপনি টানা হয়েছে আপনার ছয় সাত কেজি টানা হয়েছে ভাই।
ছয় থেকে সাত লিটার।
হ্যাঁ ছয় থেকে ষাট লিটার।
যেহেতু দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, আগের বেনে দুধ ছিল কেমন বা দুধের গ্যারান্টি দিবেন কেমন, যেহেতু বাচ্চা হয়ে গেছে?
আপনাকে আমি এই দুটো গাবি আমি গ্যারান্টি থাকবে ভাই।
জোড়ায় সিঙ্গালে এটা দুধের গ্যারান্টি কেমন?
হ্যাঁ জোড়া গ্যারান্টি ভাই। এটাও সিঙ্গেল ভাই আপনি তিরিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
সিঙ্গালে দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
হ্যাঁ তিরিশ লিটার।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে এগুলো থেকে?
সকালবেলা আপনি একটা না আপনি বিশ লিটার দুধ হবে ভাই।
বিশ লিটার, বিকালে হতে হবে দশ।
হ্যাঁ সকাল বিকালবেলা দশ।
সব মিলে দুধের গ্যারান্টি তিরিশ লিটার। যে ক্রেতা নেবে, যেহেতু এটার বাচ্চা হয়ে গেছে, খামার এসে দহন করে নিতে পারবে।
ভাই আমি তিরিশ লিটার আমি কি বলি তিরিশ লিটার বলছি, এ বডি ওই বডিটা দেখতে হবে, এর উলান পালানটা দেখতে হবে, চারটা বার দেখতে হবে, এ ধরে রাখার ক্ষমতা আছে নাকি একটু দেখতে হবে ভাই।
যে যে শুধু বডি থাকলেও আবার দুধ হবে না, যারা কিনবে দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি তিরিশ লিটার, সঙ্গে বাচ্চা আছে, খামার এসে দহন করে নেবে, মিল হলে নেবে, না হলে নিতে হবে না।
ভাই আপনি ধার বান্ধা করা দেখেন, আপনি টানে টানে পড়বে এক পোয়ার লাগান ভাই, টানে টানে পড়বে হবে।
গাভী একদম শান্তশিষ্ট, ধার বাচ্চাটা মাশাআল্লাহ একদম অনেক মোটা মোটা।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই।
দাম রাখছেন কেমন?
এ ভাই দুটা গাবে আমি জোড়া বলে দেবো ভাই, আপনি দুই আর তিন ভাই।
দুই আর তিন জোড়ায় দাম থাকবে।
হ্যাঁ জোড়ায় দাম থাকবে ভাই।
ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন, তিন নাম্বার দেখে।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। দুই নাম্বারের থেকে তিন নাম্বার আরো বড়, একদম হাতি সাইজের গাভী, শূন্য এবং কান নেই, সাদা কালো, এটা কি জাত মানের?
এটা আপনি হলস্টান ফ্রিজিয়ান জাতের গাই ভাই।
হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ হলস্টান ফ্রিজিয়ান।
দাঁত বয়স গাভীর
এটা আপনার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখন প্রেগনেন্ট আছে ভাই।
চার দাঁত, এটা বাচ্চা দেবে সেকেন্ড টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এটার সময় আছে এখন চোদ্দ থেকে পনেরো দিন সময় আছে ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ জার্নিং করতে পারবে।
প্রেগনেন্ট নিলে তো পাবে পাঁচ জোড়ায় গ্যারান্টি,
প্রেগনেন্ট গাবি আপনি বাদ জড়ায় দাঁত গ্যারান্টি। আর কোনো দর্শক ভাই আপনি বাচ্চা ডেলিভারি করলে ডেলিভারি করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে এখান থেকে ডেলিভারি করে নিতে পারবে। ডেলিভারি চার্জ তো একদম ফ্রি।
হ্যাঁ ফ্রি আছে।
আগের বিয়ানে দুধ ছিল কেমন জানা আছে কি?
আগের বিয়ানো ভাই আপনি গ্যারান্টি ছাব্বিশ সাতাশ লিটার দুধ দোয়াইছে ভাই।
ছাব্বিশ থেকে সাতাশ লিটার।
হ্যাঁ ছাব্বিশ থেকে সাতাশ লিটার দুধ।
এই বিয়ানে দুধে কোনো গ্যারান্টি দেওয়া থাকবে?
হ্যাঁ এটারও গ্যারান্টি ভাই। এটা দ্বিতীয় বিয়ানের গাবি আসছি।
যে
আমি প্রথম বিয়ানের গাবি হলে আমি দুধের গ্যারান্টি দিতাম না ভাই, দ্বিতীয় বিয়ানের গাবি এটাও তিরিশ লিটার গ্যারান্টি।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি, যেহেতু প্রেগনেন্ট গাভী, যে কি তা নেবে এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নিয়ে দুধটা তো দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
আমি দুটা গাবি সারা বাংলাদেশ আপনি ষাট লিটারের এক ফোঁটা কম হলে ইস্টামের পারে লিখিত থাকবে আপনার তিনশো টাকার ইস্টামের পারে আমি লিখে দেবো, ষাট লিটারের কম হলে যাওয়া আসা ডবল টাকা দিয়ে দেবো ভাই।
যে জি জি দুই এবং তিন জোড়াত গাভী দুধের গ্যারান্টি তিরিশ তিরিশ ষাট লিটার। বাসায় নেওয়ার পরে দুধ না মিললে সেক্ষেত্রে গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ রিটার্ন চলে আসবে।
আর যারা নিতে চাচ্ছে দরকার হলে এখান থেকে একদম দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ দন করে নিয়ে যেতে পারবে।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, হালকা একটু সাদা আছে। এটা কি জাতমানের?
ভাই এটা আপনার জার্সির সাথে একটু ফিজামের মিশে আছে ভাই।
গাভীর জাতমান জার্সি এবং ফিজিয়ানের ক্রস।
হ্যাঁ আপনার জার্সির অংশটাই বেশি ভাই, আপনার ফ্রিজিয়ান একটু কম।
জার্সির পার্সেন্ট বেশি পাইছে, ফিজিয়ান কম।
হ্যাঁ ফ্রিজামটা কম পাইছে।
দাঁত বয়স গাভীর
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা বা আমার ষাঁড় বাচ্চা আপনার।
ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বা আমার ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে দেড় মাস ভাই।
দেড় মাস হয়ে গেছে।
হ্যাঁ দেড় মাস হয়ে গেছে ভাই।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই।
কেমন পাচ্ছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি দুই বেলা দিয়ে আপনি ষোলো লিটার ভাই।
ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা মিলে।
হ্যাঁ দুই বেলা মিলি ভাই।
বাচ্চার বয়স যেহেতু দেড় মাস হয়ে গেছে, আজকাল আপনি খামার আসলে দুধটা একদম পরিপূর্ণ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দন করে নিতে পারবে।
গাই বাচ্চা তো সুস্থ,
হ্যাঁ গাভী বাচ্চা দেখেন আপনি কি গোটের বাচ্চা, গাভী সব দিক দিয়ে পারফেক্ট ভাই,
যে সকল কিছু মিলে অল স্কোয়ার।
একবার স্কোয়ার ভাই।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার ষোলো লিটার ভাই।
ষোলো লিটার দুধের গ্যারান্টি। দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম দেবো কয়েছে আপনি বাচ্চার বাচ্চার গাভীর দাম চাবো, দুধ ফ্রি কয়েছে থাকতে।
শুধু গাভী এবং বাচ্চার দাম, দুধ থাকবে ফিরিয়ে গাবের।
হ্যাঁ দুধ ফ্রি কয়েছি।
দাম
দাম এক লাখ আশি হাজার টাকা ভাই, এক লাখ আশি হাজার ভাই।
এক লক্ষ আশি। দরদামের তো আবার সুযোগ আছে, শুধু সম্মানে হবে।
হালকা সম্মান করতে পারো ভাই। হ্যাঁ সম্মান হবে। দর্শক ভাই এটাই গাভীর দাম চাচ্ছে কয়েছে দুইয়ের উপরে কয়েছে। দশটা ভিডিও দেখবে, ভিডিওর সাথে আমার গাভী কটা মিলা সারি তারপর নিবে কয়েছে।
অবশ্য যদি জাত মানে ভালো, দামে কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো নিতে হবে না।
না নেওয়ার কোনো দরকার নাই ভাই।
ভিডিওর চার নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার, সর্বশেষ তো আকর্ষণীয় গাবে।
হ্যাঁ চার নাম্বার। হ্যাঁ আকর্ষণের গাড়ি ভাই।
কালারটা হচ্ছে লাল কালার, কি জাত মানের?
এটা আপনার পাকিস্তানি সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি। দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটা বাবা মার ষাঁড় বাচ্চা আছে ভাই।
ব্রাহ্মার ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাবা মার ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই।
এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই।
পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার তেরো লিটার ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
তেরো লিটার দুধের একদম সারা বাংলাদেশ গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু এগারো দিন, যে কিনবে আজকাল আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে ভাই।
গায়ে বাচ্চা সুস্থ,
গাভী বাচ্চা সুস্থ আছে। দর্শক ভাই একটাই অনুরোধ, এই আপনি আপনি পাঁচ নাম্বার গাড়িটা একটু আসেন আজি সারি দুধটা আমি যেটুকু বললাম তেরো লিটার, তেরো লিটারের এক ফুটা কম হলে ডবল টাকা যাওয়া আসা ডবল টাকা দিয়ে দেবো ভাই।
যে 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 তেরো লিটার দুধের গ্যারান্টি। বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা যারা কিনবেন এই খামার আসবেন, দহন করবেন, দুধ না মিললে গাড়ি ভাড়ার টাকা শুদ্ধ রিটার্ন একদম।
হ্যাঁ রিটার্ন আসবে।
সর্বশেষ গাভী, সর্বশেষ আকর্ষণের দাম।
আকর্ষণের দাম আমি দর্শক ভাই কি বলবো, কয়েকটা পাঁচটা ভিডিও দেখবে, ভিডিওর সাথে আমার এই গাড়িটার দামে মিলাবে, গরু মিলাবে, মিলা সারি তারপর আমারটা নেবে ভাই।
যে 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 দাম রাখছেন
একদম কোনো দামাদামি করা যাবে না ভাই।
যে একদম
এই গাড়িটা একদম আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ না, এক দু হাজার টাকা সম্মান করতে পারবো, বেশি আহামরি করতে পারবো না।
এরপর আর কোনো সুযোগ সুবিধা নেই।
কয়েছে আপনি এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাইলাম, এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
যে
কোনো দর্শকের ভালো লাগলে নেবেন, নাহলে আমার দর্শক ভাই নেবেন না।
জি
কয়েছে
সর্বশেষ গাভী দুধের গ্যারান্টি তেরো লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দাম মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
G G জি Imo WhatsApp আছে,
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, আরেকটা পার্সোনাল নাম্বার আছে, এই নাম্বারের সাথেও যোগাযোগ করতে পারবে।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে প্রত্যেকটা গাভীর সঠিক জাতমান এবং সুস্থ আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা, আমি একটাই কথা বলি, আমার গরুর সাথে আরও গরু মিলাবেন, মিলাসারি তারপরে গাবি কটা মিলাসারি তারপরে গাবি কটা কিনেন দর্শক ভাই,
জি জাত মানে ভালো এবং দামে কম হলে নেন, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই দর্শক ভাই।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।